বউ সবে কয়দিন বাদে বাদে হলো সিল্লাত বয় বলে আমি বারোই আল্লাহ ভালো দেখা করিয়া গেলে বেশ আই দেখা দেওয়ায় গেলে আমি কইবা হুলি যাও চিল্লা করিয়া আইসো কিতাব ইতে আইছে বলে ফিরসা হয়ে গেছো করিয়া তোমার গর্দনা তুলি যায় তেগু পশু। আর রসুলে বাংলা ভবিষ্যৎবাণী করছ যে কিয়ামতের আলামত হইল কানা জয়ীবুল কওমে আরজালুহুম, সকল তাকি বাদ মানুষ আপনার সর্দার হইব। এর লাগি মানুষে আর জানোয়ারে বেশ হইল। আমার ওয়ালিদ বছরে কইতা যে মানুষে আর জানোয়ারে বেশ হইল, জানোয়ারের মাঝে যেগুলো শক্তি বেশি ওগু হইল তার লিডার। দিলের মাঝে মহব্বতর দরিয়া মানুষের মাঝে, দিলের মাঝে ওসাত গরিব হে যেগুলো তার দীল গরীব মানুষ, আল ঘেরা ঘেরা নফস রসুল তার দীল গরীব, দীল গরীব খেরুলে বেলা ব্যবহার করতে চায় না, দীল গরীব সলাও দিতে চায় না, সলাও লইতেও চায় না, দীল গরীব তারে আল্লাহ প্রচুর দিছিল বাবা ভালো আছে, কিন্তু এটা কি সামান্য তার এক মুমিন বাইরে সাহায্য করতে চায় না। এই সাহায্যের মাঝে যে কত ফজিলত, এর লাগি তো হাদিস শরীফ আছে দুইটা ঘটনা। একটা আছে পিয়াসা কুকুর দিয়ে পানি খাওয়াইয়া এক বদকার মহিলা বেশটি বলি গেছিলাম, আর আরেকটা হইল যে এক বিলাইরে উপাস রাখিয়া বাসলা খাল হলে দুজকি বলি গেছেন এবাদত বন্দেগি হওয়া সত্ত্বেও। তো মানুষের এবাদত বন্দেগির মজা যেটা, এটা মানুষের যদি আখলাক ঠিক না হয় তো এবাদত বন্দেগি কোনো মজা নাই, আর এবাদত বন্দেগি হকিকতও হচ্ছে না। তো মানুষের দিল যে এই দিল যে সময় আল্লাহর দিকে ঝুঁকে, এই ঝুঁকার বাদে আল্লাহর এক সিফত হইল রহিম, এই সিফত থেকে আল্লাহ তার একটু দান করে কতখান দেন ইতার আর ইকালে আর ইকালে কোনো তুলনার কোনো ব্যাপার নাই, তার যোগ্যতা অনুযায়ী দান করে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহেবজাদা হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আওলাদ হল দুনিয়ার তশরিফ আনছেন সারা হইলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বতন মোবারক থেকে আইছেন। একমাত্র এক বেটা যাইল হযরত উম্মুল মুমিনিন হযরতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার পেট থেকে পয়দা হইছে। এর দুধ পান করাইবার লাগি মক্কা শরীফের বাড়া মদিনা শরীফের বাড়া গাঁৱত দুধ পান করাইবার লাগি দিছইন। আরবর এক রওয়াজ আছিল যে বাচ্চার ধরে দুধ পান করাইবার লাগি গ্রামও ফাটাইতা, হিলর আবহাওয়া বলা আর হিকাল বাসাও আপনার নির্মূল বাসা, বুঝলে?
তো গ্রাম আওয়ালিয়ে মদিনা, মদিনার কিনারাত, আর মাঝে মাঝে দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বেটারে দেখবার লাগি যাইতা। একদিন খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটা সকরাতের অবস্থা। গিয়া তাই উঠাইয়া কুলো লইছ আর উভাত হয়ে গেছে। চেরাবায় সাইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ভরাক্রান্ত মন লইয়া কয়, ইল্লা বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। ও আমার বেটা, আমি তোমারে হারাইয়া আমার দিল বড় ব্যথিত, আমি বড় দুশ্চিন্তাগ্রস্ত। ইল্লা বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক থেকে পানির দ্বারা প্রবাহিত হয়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বেটার লাগি কান্দিন আলী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইল, মাল্লা ইয়ারহামু লা ইউরহাম, আল্লাহ ইয়ারহামু লা ইউরহাম। যে দয়া করে না তার উপরে দয়া আল্লাহ দয়া করে না। কিন্তু একটা জিনিস আমরা বুঝলাম না যে আল্লাহ যে দয়া দিছই আপনার কাছে, এই দয়াটা যে আপনার বাচ্চাদের করি আর কারণেও আল্লাহ খুশি হয়ে রাখুক। সুবহানাল্লাহ। এই দয়াটা আমরা যে করি এক মুমিন হওয়ার বাদে আমরা এই দয়া আপনার বাচ্চাদের করি, এর বাদে আমরা ইমানে বাধ্য করে, ইমান যত বড়, ইমান যত মজবুত, তত বেশি মায়া শুনে আমরা আল্লাহর হস্তে মায়া করি। হোক সুবহানাল্লাহ। মায়া করি করি তো আমরা দোয়া করি একজন আরেকজন লাগি, একজন আরেকজনের বিপদ উঠলে সাহায্য করি, বিপদ দৌড়িয়ে আগুয়াই। ঈদ গুণটা আল্লাহ মানুষে দিছেন দয়াল। এর লাগি মানুষে আর জানোয়ারে বেশ হইল। আমার ওয়ালিদ বাচ্চারা কইতা যে মানুষে আর জানোয়ারে বেশ হইল, জানোয়ারের মাঝে যেগুলো শক্তি বেশি ওগু হইল তার লিডার। আর মানুষের মাঝে হইল যে মানুষ যে যার শক্তির ছায়ার আশ্রয় মানুষের জাগা পায়, শান্তি পায়, এ হইল মানুষ। আর যদি ইলা না হইয়া যদি জোর করিয়া তোমার গর্দনা তুলি যায়, তেগু পশু। আর রসুলে বাংলা ভবিষ্যৎবাণী করছে যে কিয়ামতের আলামত হইল কানা জয়ীবুল কওমে আরজালুহুম, সকল তাকি বাদ মানুষ আপনার সর্দার হইব। এক মাদ্রাসার প্রধান যদি এখানে বাদ মানুষ হয় টিচারের একটা প্রভাব পড়ে না নি? আমি কইতে পারো বলে ইলা বাদই বলি, এটা তো বা আলিম মানুষ, এটা আলিম আর জালিম নাই, যেগু খবিস রু খবিস, যেগু পাঞ্জাবি হইলেও খবিস খবিসই করবো, কথা বুঝি নানি বেজার হইলা জানি যে খবিসই করবো করিয়া বলি খেলে করে বলে বালা কোনো সমত গেছে না। এর লাগি বুজুর্গ হলে মানুষের দিয়া কিতাই খায় বউ সবাই কয়দিন বাদে বাদে হলো সিল্লাত বয় বলে আমি বারোই আল্লাহ ভালো দেখা করিয়া গেলে বেশ আই দেখা হয় গেলে আমি কইবা হুলি যাও চিল্লা করিয়া আইসো কিতাব ইতি আইছে বলে ফিরসা বই গেছো ইলো ফিরসা বইবার লাগে ফিরসা বকাল বিচে দেখে যাইবার লাগে তাইলে করাইছো। ও যে দিরাই বইয়া যে কয়েকদিন আল্লাহ বিল্লাহ করছো, করার বাদে দিল যে পাক হইছে, এখন ময়দানও বারণির বাদেও তোমার দিলকুর মাঝে কতবার নিরাই বোয়া লাগে। দেখো তুমি সকল নমাজও গিয়ালে তো ওবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই মুরাকেবা থোড়বায় নমাজ তো একটা মুরাকেবা আল্লাহর দিয়ান। এই মানুষের একটা পরিবর্তন আইবার লাগি তো মানুষের পরিবর্তন যেটা দুনিয়াত আল্লাহ বহু জিনিস দিছুন, মুখ বিলাসর জিনিস, এই যত মুখ বিলাসর মাঝে মানুষ হাওয়ায় দিলর মাঝে অন্ধকার পয়দা হয়। এর কারণে দেখুন যে রমজান শরীফও বেমার আজারও কম দেখা যায় আর অপরাধও কম। এখন কইবা অপরাধ করে যে কি অপরাধ করে রোগে রোজা রাখিয়া কিবা মদ খা কিবা আসানি না কি তার অন্য কোনটা করে কি হারাম খাচ্ছে তা করে করার কারণে তাহলে রোজা লাল করতে পারেন না, কথা বুঝিনি। তো মানুষের এই একটা জিন্দেগিটা হইল এক মুমিনের এক সীমানার ভিতরে।